কৃষ্ণায় বাসুদেবায় হরিয়ে পরমাত্মনে প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ।
Bhagavad Gita অধ্যায় ১ শ্লোক ২৪ ও তার বিস্তারিত ব্যাখ্যা। সঞ্জয় উবাচ এবমুক্ত হৃষীকেশ গুড়াকেশেন ভারত সেঞ্জরুভজোর মধ্যে স্থাপয়িত্বা রথোত্তমম। বাংলা অনুবাদ। সঞ্জয় বললেন, হে ভারত ধৃতরাষ্ট্র, এইভাবে গুড়াকেশ অর্জুন যখন হৃষীকেশ শ্রীকৃষ্ণ কে বললেন, তখন তিনি উভয় সেনার মাঝখানে শ্রেষ্ঠ রথ স্থাপন করলেন। ব্যাখ্যা। এই শ্লোকটি সঞ্জয় কর্তৃক ধৃতরাষ্ট্রকে বলা বর্ণনা। সঞ্জয় বলেন, অর্জুনের অনুরোধে ভগবান শ্রীকৃষ্ণ, যিনি হৃষীকেশ নামে পরিচিত, রথটিকে দুই পক্ষের সেনাবাহিনীর মাঝখানে স্থাপন করলেন। এটি ছিল এক ঐতিহাসিক ও আধ্যাত্মিক মুহূর্ত, কারণ এখান থেকেই শুরু হবে গীতা উপদেশের মূল অংশ। মূল শব্দ বিশ্লেষণ। সঞ্জয় উবাচ, সঞ্জয় বললেন, এবং উক্ত, এভাবে বলা হলে, হৃষীকেশ ইন্দ্রিয়ের অধীশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, গুড়াকেশেন ঘুম জয় করেছেন যিনি, অর্থাৎ অর্জুন। ভারত, হে ভারত বংশীয় রাজা ধৃতরাষ্ট্র, সেঞ্জ উভজ মধ্যে, উভয় সেনাবাহিনীর মাঝে, স্থাপজিত্তা স্থাপন করলেন, রথোত্তমম শ্রেষ্ঠ রথ। গভীর ভাবার্থ। হৃষীকেশ, শ্রীকৃষ্ণের এই নামের অর্থ ইন্দ্রিয়দের অধীশ্বর। গীতা জুড়ে শ্রীকৃষ্ণ শুধু অর্জুনের রথসারথি নন, তিনি আসলে মানব মনের আত্মার ও ইন্দ্রিয়ের সঠিক পথপ্রদর্শক। গুড়াকেশ, অর্জুনকে বলা হয়েছে গুড়াকেশ, অর্থাৎ যিনি ঘুম জয় করেছেন। আধ্যাত্মিক অর্থে এটি বোঝায় যিনি অজ্ঞতা, অলসতা এবং মোহের ঘুম থেকে জেগে উঠেছেন। রথ স্থাপন, রথের অবস্থান প্রতীকী। জীবনের সিদ্ধান্তের ঠিক মাঝখানে, ধর্ম ও অধর্মের দ্বন্দ্বের মাঝে। এখান থেকেই শুরু হবে মানব জীবনের বোধ ও বোধির যাত্রা। উপসংহার। এই শ্লোকটি এক গভীর আধ্যাত্মিক দৃশ্য তুলে ধরে। ভগবান শ্রীকৃষ্ণ শুধু রথ চালাচ্ছেন না, তিনিই হচ্ছেন ধর্মের পথে অর্জুন তথা সমগ্র মানবজাতির পরিচালনাকারী। এখন সেই মুহূর্ত এসেছে যেখানে যুদ্ধ শুরুর আগে ধর্ম, মোহজ্ঞান ও কর্তব্য সংশয় নিয়ে চরম প্রশ্নের মুখোমুখি হবেন অর্জুন। আর সেই প্রশ্নের উত্তরেই জন্ম নেবে ভগবদ্গীতা।